হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে নন্দীস রান্নাঘর অ্যান্ড ব্লগে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আলু বেগুন তিল ভাজা। তো আমার তো ভীষণই ভালো লাগে এই রেসিপিটা, তো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলো। আর এটা একদম খুব সহজ পদ্ধতিতে করা দেখাবো তোমাদের সঙ্গে, আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো বেশিরভাগ এটা
বিশেষ করে গ্রামের দিকে কিন্তু এরকম রান্নার খাবার চলটা কিন্তু অনেক বেশি থাকে।
তো আমি রান্নাঘরে ফার্স্টে গিয়ে মাকে বললাম, মা আজকে কি করবে রান্না? তো মা বললো আজকে আলু তিল ভাজা, মানে আলু বেগুন তিল ভাজা, ডাল, আরও বিভিন্ন রকম রান্না করবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে চলো আলু তিল বেগুন ভাজাটা একটু বন্ধুদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমে আমি আলু বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি অনেকটাই বেগুন কেটেছি, কারণ কি বেগুন তো তোমার রান্না করতে করতে কি হয় না অল্প হয়ে যায়, তো সেই জন্য আলু বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আলু বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি। আর টমেটোটা কিন্তু আলু বেগুন তিলের জন্য না, এটা কিন্তু একটা অন্য রেসিপিতে ছিল। আর এইদিকে দেখছি এটা সাদা তিল, সাদা কালো, মানে এটা ঠিক আমি বলতে পারবো না, মানে এই সাদা কালোর মতনই একটা তিল। তো এই তিলটা খাওয়া হয় যে মানে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো। তো তিলটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, কারণ তিলের মধ্যে কিন্তু অনেক বালি কাদা থাকে, তো সেটাকে পরিষ্কার করে না ধুলে কিন্তু এটা ভালো হয় না, নোংরা থেকে যায়। তো দেখো তিলটা ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এই আলু তিল বেগুন ভাজার রেসিপি মানে আমি দুপুরে মেনুর সঙ্গে তোমাদের শেয়ার করেছিলাম। তো আমার একজন বন্ধু সাবস্ক্রাইবার, সে বলেছিল যে এই রেসিপিটা একটু শেয়ার করতে, তো আমি তাকে বলেছিলাম ঠিক আছে আমি রেসিপিটা শেয়ার করব। তো সেই জন্য আমি আরও রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। এদিকে দেখো জাস্ট তেলে মানে কোনো রকম ফোড়ন না দিয়ে কিন্তু আলুগুলোকে একটু ভেজে নেব ভালো করে, হালকা করে একটু ভেজে নিতে হবে। আর তার উপরে কিন্তু বেগুনগুলোকে দিয়ে দেবো, মানে বেগুনের জলে কিন্তু আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। বেগুনটা একটু পরে দিলেও চলবে, কিন্তু বেগুন আলুটা মা দেখলাম একটু তার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি নুন দিয়ে বসিয়ে দিয়েছে, মানে ঢাকা দিয়ে দিয়েছিল, নুন হলুদ স্বাদ মতো নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছিল। আর একটু ভালো করে নেড়ে নিতে। আর এরকম যদি বেগুন আলু তিল ভাজা হয় আর সাথে যদি কলাইয়ের ডাল থাকে তাহলে তো বলারই না, আর কোনো রকম রেসিপি তো আর লাগবে না, একদম সাধারণভাবে কিন্তু খাওয়া যাবে। আর এটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ। আর এইদিকে দেখো পুরো তিলটা বেটে নিয়েছি, মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর দেখো বেগুন তিলটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেলে কিন্তু এই বেটে রাখা তিলটা আমি দিয়ে দেবো। দিয়ে কড়াই না একটু আস্তে আস্তে করে নাড়তে হবে, কারণ কি যে কড়াই কিন্তু একটু লেগে যাবে। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে নাড়তে হবে। আর দেখো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকে কিন্তু এই পর্যন্তই ভিডিওটা, টাটা।